হ্যালো অ্যান্ড আসসালামু আলাইকুম। আপনাদের সাথে শেয়ার করবো আমি বিলে যায় কি কি করলাম। আমাদের বাড়ির পাশে অনেক সুন্দর একটা বিল আছে, তার পাশ দিয়ে বয়ে চলেছে এত সুন্দর একটা নদী। আমি আমার দুই ভাগ্নি অ্যান্ড আমার এক ফুফু সাথে গেছিলাম বিলে ঘুরতে। আকাশটা আজ অনেক সুন্দর ছিল। চারপাশে যে এত সুন্দর সবজি গাছ দেখে মনটা ভরে যায়। যত দূর তাকায় শুধু সবজি গাছ। হঠাৎ চোখে পড়লো শাপলা ফুল। এখানে যে এত পরিমাণ শাপলা ফুল ফুটে, শাপলা ফুল না তুলে আর পারলাম না। ফুফুকে বললাম আমার জন্য কিছু শাপলা ফুল তুলে নিয়ে আসতে। আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই সবাই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দিবেন। এইটা ছিল আমার প্রথম ভিডিও এবং এই প্রথমে আমি এটা ভয়েস ওভার দিয়েছি। বলতে বলতে শাপলা তোলা শেষ। দেখুন কত বড় হয়েছে শাপলাগুলো। এই তাল গাছের নিচে আমি দাঁড়িয়েছিলাম। একজন বলল তাল গাছের পাশ থেকে সরে যাও, যদি মাথায় তাল পড়ে।
মাশাআল্লাহ, আছে
মাশাআল্লাহ, গাছে অনেক তাল ধরেছে। একটা গাছে দেখি পেয়ারা, পেয়ারাগুলো ছিঁড়ে নিলাম। হাঁটতে হাঁটতে সামনে দেখি একটা বিশাল বড় তেঁতুল গাছ। তেঁতুল গাছে যে এত পরিমাণ তেঁতুল হয়েছে না পেরে পারলামই না। আশেপাশে দেখি কেউ আছে কিনা, দেখি কেউই নেই। একটা লাঠি নিয়ে কিছু তেঁতুল পেড়ে নিলাম। ভাবলাম বাড়ি যেগুলো মাখা করে রাস্তার পাশে দেখে ফুল গাছটা, আসলে আমি এই গাছটার নাম জানি না।
খাবো।
পরে একটা ভাইদের জমিতে গেলাম, দেখলাম এখানে অনেক সবজি গাছ হয়েছে, সিম গাছ, বিশেষ করে শশা। শশা যে আমার খেতে এত ভালো লাগে, গাছ থেকে শশা পেড়ে খাওয়ার মজাটাই।
আমার।
আমাদের বিলে এরকম সময় প্রচুর শশা হয়। আমি এখান থেকে কিছু শশা ছিঁড়ে নিলাম, জালি শশা। এই ছিল আজকের ভিডিও আমার। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।